প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম জেলার নজুমিয়াহাটে, বিশেষ করে হাটহাজারী থানাধীন নজুমিয়াহাটে। এই এলাকায় নামাজের পরে কিছু মুসল্লিরা, এলাকার স্থানীয় জনগণ যারা শহরে আসা যাওয়া করে, প্রতিদিন শহরে আসা যাওয়া করে, তারা এই যে সিএনজি দেখতেছেন, সিএনজি চলতেছে, এই সিএনজি ভাড়া নিয়ে তাদের ভিতরে অনেক বাকবিতণ্ডতা চলে। এই কাপ্তাই সড়কে তারা ভাড়ার প্রতিবাদে, অতিরিক্ত ভাড়ার প্রতিবাদে তারা আজকে মানববন্ধন করেছে এবং যাত্রী হয়রানি, যাত্রী হয়রানি। এই জায়গাটায় যে নজুমিয়াহাট দেখতেছেন, শেখ ইউসুফ সেন্টার যেটা দেখা যাচ্ছে, এরপর এখানে এটা নজুমিয়াহাট এলাকা, আপনারা বিভিন্ন সাইনবোর্ড দেখলে বুঝতে পারবেন। এখানে নামাজের পরে আমাদের এই এলাকার মুসল্লিরা একত্রিত হয়েছে, বিশেষ করে যারা শহরে আসা যাওয়া করে তারা একত্রিত হয়েছে মানববন্ধন করার জন্য। আমরা এই মুহূর্তে শুনবো তাদের দুঃখ কষ্টের কথা। এটা হচ্ছে বিশেষ করে নজুমিয়াহাট আমাদের বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার প্রধান ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্মভূমি। এই এলাকায় লোকেরা সবাই এখন কষ্ট পাচ্ছে শুধু সিএনজি চালিত অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশার জন্য তারা খুব কষ্ট পাচ্ছে এবং এটার প্রতিবাদ জানাতে তারা রাস্তায় এসছে। আপনারা শুনুন তারা কি বলে। আমি প্রথমে এখানে আমাদের সেলিম পারভেজ ভাই আছেন, দাঁড়িয়ে আছেন এই প্রতিবাদের ব্যাপারে। উনি কিভাবে প্রতিবাদ জানান আপনারা শুনুন দয়া করে। সেলিম ভাই, আপনি বলতে পারেন আপনি কি নিয়ে দাঁড়িয়েছেন এখানে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রাস্তার মাথার, কাপ্তাই রাস্তার মাথার সিএনজি ড্রাইভারদের নৈরাজ্য, ভাড়া নিয়ে বিভ্রান্তি, জনগণকে কষ্ট দেওয়া, এ নিয়ে আমরা এখানে মানববন্ধন করতেছি। আমাদের কাপ্তাই রাস্তার মাথা থেকে আমাদের নজুমিয়াহাট, কুয়াইশ এবং মদুনাঘাটের প্যাসেঞ্জারদেরকে সিএনজি ড্রাইভাররা উঠাতে কোনো রকম চাচ্ছে না এবং ভাড়া 20 টাকার উপরে ভাড়া, 30 টাকা, 50 টাকা, 10 টাকার ভাড়া যেখানে, ওইখানে তারা 20 টাকা, 30 টাকা দাবি করতেছে। আমরা এর বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি, মানববন্ধন করতেছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, কাপ্তাই রাস্তার মাথা থেকে ছেড়ে আসা গাড়িগুলো, যে কোনো গাড়ি আমাদের কুয়াইশ, নজুমিয়াহাট, বড়পুকুর এবং এই মদুনাঘাট, টান্ডালের ঘাটা, জিয়া বাজার পর্যন্ত প্যাসেঞ্জারদেরকে যে কোনো গাড়িতে উঠাতে হবে। হে হোক রাঙ্গুনিয়া, হোক রাউজান, হোক নোয়াপাড়ার গাড়ি, হোক পাহাড়তলির গাড়ি, যে কোনো গাড়িতে আমাদের প্যাসেঞ্জারকে উঠাইতে হবে। এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। এবং যদি না উঠাই, আমরা না উঠাই, পরবর্তীতে আমরা তাদেরকে বৃহস্পতিবার পর্যন্ত আলটিমেটাম দিচ্ছি। যদি না উঠায়, তাহলে আমরা তার বিরুদ্ধে আমরা জোরালো পদক্ষেপ গ্রহণ করব। আবার আমি বলে রাখছি, তারা এখন উঠানামা ভাড়া চাচ্ছে 10 টাকা, আমরা উঠানামা ভাড়া দিব 5 টাকা।
কুয়েশ পর্যন্ত ওঠানামা ভাড়া 5 টাকা। আমি আরেকটা কথা বলতে চাই, এদের বিরুদ্ধে আমি গত ফেব্রুয়ারি 25 থেকে আমি আমার সমন্বয়ক ছাত্র ভাই জনতা নিয়ে কাপ্তাই রাস্তার মাথায় প্রথম মানববন্ধন করি সিএনজি ড্রাইভারদের পক্ষ হয়ে চাঁদাবাজ টোকেনের বিরুদ্ধে। আমরা সবাই মিলে টোকেন চাঁদাবাজ বন্ধ করেছি ওদের জন্য, ওদের ভালোর জন্য। এখন ওনারা নতুন করে চাঁদাবাজি শুরু করেছে আমাদের উপর, চাঁদাবাজদের উপর বড় চাঁদাবাজ তারা, সিএনজি ড্রাইভাররা। আমরা তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, রাস্তার মাথা থেকে বৈজ্জালি গেট পর্যন্ত যে কোনো গাড়িতে রাস্তার মাথা থেকে ছেড়ে আসা সব প্যাসেঞ্জার নিতে হবে, না হয় আমরা এর উপরে গাড়ি বন্ধ করে দেবো। নোয়াপাড়া থেকে কোনো গাড়ি আসতে দেবো না। নতুন করে আমি বলতে চাই, রাঙ্গুনিয়ার গাড়ি এবং পাহাড়তলির গাড়ি, ওই গাড়িতে আমাদের কমসে কম দুজন প্যাসেঞ্জার উঠাইতে হবে। এটা বলা যাবে না আমি রাঙ্গুনিয়া যাচ্ছি উঠাতে পারবো না, আমি নোয়াপাড়া যাচ্ছি উঠাতে পারবো না। দুজন তিনজন করে প্যাসেঞ্জার বিনা কথায়, বিনা কথায়, বিনা ইয়েতে উঠাইতে হবে, বিনা ভাড়া যতটুকু। নজিমিহাট পর্যন্ত 10 টাকা ভাড়া কাপ্তাই রাস্তার মাথা থেকে, মধুঘাট পর্যন্ত 15 টাকা, বৈজ্জালি 20 টাকা, এর উপরে কোনো ভাড়া নেওয়া যাবে না। যদি কোনো সিএনজি ড্রাইভার এর উপরে ভাড়া নেয়, গাদ্দারি করে আমার ছাত্র জনতা শ্রমিক ভাইদের উপর, তাহলে এই ব্যানারে আমাদেরকে আমাদের টেলিফোন নম্বর নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই ড্রাইভার এবং ওই গাড়ির বিচার হবে। ওই গাড়ি আর চলতে দেওয়া যাবে না, ড্রাইভারকে গাড়ি চালাতে দেওয়া যাবে না এই রাস্তায়। গাদ্দার খেতে কোনো ছাড় নাই। সিএনজি ড্রাইভাররা আমাদের সাথে যেভাবে গাদ্দারি করতেছে, রাস্তার মাথায় চাঁদাবাজ বন্ধ করেছি এদের জন্য, দোকান ব্যবসা বন্ধ করেছি তাদেরকে, তাদের এখনো হচ্ছে না, তাদের এখনো কুলাইতেছে না। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খায়রুল ইসলাম, আমি এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে এবং আজকে মানববন্ধনের কি জন্য আমরা মানববন্ধন করতেছি সেই উদ্দেশ্যে আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। যে কথা বলবো, আমরা যে রাস্তা মাথা থেকে আমাদের যে একটা গন্তব্য নজমিহাট বলেন, নিয়ামতলী বলেন, মোদারহাট বলেন, আমরা যে আমাদের গন্তব্য, আমরা গন্তব্যে যেতে পারতেছি না শুধু মাত্র সিএনজি ট্যাক্সির যাত্রী হয়রানির কারণে। আমাদের হয়রানি হচ্ছে এটাই, সাধারণ যাত্রীদের কাছে তারা হয়রানি করতেছে, বিভিন্নভাবে হয়রানি করতেছে। তারা যদি, আমরা যদি বলি এই নজমিহাটে আসেন, যাবে না, নিয়ামতলীতে আসেন, যাবে না, মোদারহাটে বললে যাবে না। যদি বলে আমরা নোয়াপাড়ায় যাবো, তাহলে ওরা আমাদেরকে তুলতেছে। তা আমাদের একটাই হুঁশিয়ারি বলে দিতে চাই আপনাদের উদ্দেশ্যে, আপনাদের মিডিয়া প্রিন্টের উদ্দেশ্যে একটাই হুঁশিয়ারি বলে দিতে চাই, আগামীতে যদি এবং আগামীকাল থেকে যদি ওরা আমাদেরকে ট্যাক্সিতে না নেয়, তাহলে আমরা রাস্তা বন্ধ করে দিতে বাধ্য থাকবো। কারণ আমাদের যে যাত্রী সেবার পাওয়ার অধিকার, সে আমরা যাত্রী সেবা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছি। তাই আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমরা এবং আগামীতে যারা রাস্তা মাথা থেকে বিভিন্ন নজুমিয়াট বার বলেন, নিয়ামত আলী বলেন, এই মুদাহাট বলেন, বারোপুকুর বলেন, যারা যার যার উদ্দেশ্যে উঠে যাবেন, যদি তারা যদি না নেয় তবু আমরা উঠে যাব এবং আমরা যার যার গন্তব্যস্থানে নেমে ন্যায্য ভাড়া আমরা দেবো। আমরা আমাদের ন্যায্য ভাড়া যা যা দরকার সেই ভাড়া আমরা দেবো। যে যে ভাড়া আমরা আছে, যে জানা আছে যে রাস্তামাথা থেকে কুয়াইশ পর্যন্ত 5 টাকা এবং রাস্তামাথা থেকে নজমিয়াট 10 টাকা, রাস্তামাথা থেকে মদুনাঘাট 20 টাকা। সুতরাং আমাদের, সরি, 15 টাকা, 15 টাকা আমাদের ন্যায্য ভাড়া যা আছে সেই অনুযায়ী আমরা দিয়ে নেমে যাব। প্রয়োজনে যদি তারা যদি বিভিন্ন অপকর্মে করা ইয়া থাকে, অপচেষ্টা করে, তাদেরকে উপযুক্ত জবাব দেব। আমরা সবাই এলাকাবাসীর পক্ষ থেকে এই বার্তা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ নুরুল আফসার, আমি এলাকার লোক। কিন্তু আমাদের এই যে আজকে যে মানববন্ধনটা হচ্ছে, ওইটার জন্য আমি আসলে যারা মানববন্ধনের আয়োজন করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি খবর পেয়ে আমি মানববন্ধনে আজকে উপস্থিত হয়েছি। আমাদের বিশেষ কথা হল যে আমরা নজুমিয়ার কুয়াইশ রাস্তা মাথার যাত্রীরা প্রতিদিন প্রতিনিয়ত আমরা হয়রানির শিকার হই, কিন্তু আমাদেরকে সিএনজি ড্রাইভাররা আমরা নজুমিয়ার বললে ওরা পাত্তা দেয় না, কুয়াইশ বললে ওরা আমাদেরকে নিতে চায় না, রাস্তা মাথা মধুহাট বললে আমাদেরকে নিতে চায় না। কিন্তু আমরা বারবার বলার পরও আমাদের কথা শোনে না। কিন্তু আমরা 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা ওখানে অপেক্ষা করতে হয়। কিন্তু আমাদের থেকে বেশি দুর্ভোগ পাচ্ছে না, বিশেষ করে আমাদের এলাকার এই স্কুল কলেজ পড়ুয়া বিভিন্ন চাকরিজীবী মহিলারা, ওরাও কিন্তু ঘন্টার পর ঘন্টা ওখানে অপেক্ষা করতে হয়, কিন্তু ওরাও আসতে পারে না। আমার কথা হলো, ওরা যদি মদুনাঘাট, কুয়াইশ, নজুমিয়াটা যাত্রী না নেয়, আমরা আজকে ওদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, ওরা যদি সামনে থেকে না নেয়, তাহলে ওদেরকে আমরা মধুহাট ওইগুলো পাঠিয়ে দেবো, ওরা ওই দিক থেকে নেক। আমাদের এগুলো এদিকেরগুলো এদিকে চলবে। আমরা এক সপ্তাহের মধ্যে ওরা এটা যদি সঠিক সিদ্ধান্ত না নেয়, তাহলে আমরা আগামী এক সপ্তাহ পরে আমরা কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য থাকবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সানাউল্লাহ চৌধুরী বাচ্চু, আমার বাড়ি বুড়িচর। আমরা এখানে কোনো রাজনৈতিক প্রোগ্রামের ইস্যু নিয়ে আসি নাই, আমরা এসেছি আমাদের জনসাধারণের একটা ইস্যু নিয়ে। এখানে এই সিএনজি ড্রাইভার আগে চাঁদাবাজি ছিল, তখন আপনারা ভাড়া বেশি নিয়েছেন, কিন্তু এখন তো কোনো চাঁদাবাজি নাই, তাহলে আপনারা ভাড়া কেন বেশি নেবেন? এক নম্বর। দুই নম্বর হচ্ছে, আপনারা রাউজান রাঙ্গুনিয়া থেকে এদিকে আসার সময় নজুমিয়াহাট থেকে রাস্তার মাথা পর্যন্ত ঠিকই প্যাসেঞ্জার নেন, বাট আপনারা এই রাস্তার মাথা থেকে নজুমিয়াহাট, কুয়াইশ, নিয়ামত আলী রোড, এই মদুনাঘাট আপনারা কোনো প্যাসেঞ্জার নেন না। আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমাদের কাপ্তাই রোড, কাপ্তাই রোডে বিশেষ করে গ্রাম সিএনজি ড্রাইভার যারা আছে, আপনারা আনকন্ট্রোল গাড়ি চালান, যার কারণে এখানে দুর্ঘটনার শিকার হয়। আমরা আজকের এই মানববন্ধন থেকে হুঁশিয়ারি দিতে চাই, যদি আজকের পর থেকে যদি কোনো নজুমিয়াহাটের প্যাসেঞ্জার আপনারা না নেন, মদুনাঘাট, নিয়ামত আলী, কুয়াইশ কোনো প্যাসেঞ্জার না নেন, আগামী থেকে আমরা নজুমিয়াহাট সম্পূর্ণ ব্লক করে দিব। কোনো সিএনজি কে আমরা এই পারেও পার হতে দিব না, ওই পারেও পার হতে দিব না। সেই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের আন্দোলনে এলাকাবাসী সকলকে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। যাত্রী কল্যাণ ছাত্র জনতার উদ্যোগে আজকের এই বিশাল মানববন্ধনের আমরা মানববন্ধন করতেছি অত্র এলাকার, বিশেষ করে কুয়াইশ, বড়পুকুর, নজমিয়াহাট, নিয়ামত আলী, মদুনাঘাট, বৈজ্জালির সর্বস্তরের দল মত নির্বিশেষে আমরা নজমিয়াহাটে সমবেত হয়েছি একটি কারণে। আপনারা জানেন, 5ই আগস্টের আগে যে ফ্যাসিবাদ এই দেশে লালন হয়েছে এবং রন্ধ্রে রন্ধ্রে, বিশেষ করে রাউজান, রাঙ্গুনিয়া সহ এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজির কারণে, টোকেন বাণিজ্যের কারণে, আপনারা সঠিক জায়গায় এইসব চাঁদাবাজির কারণে আপনারা টাকা দিয়ে, চাঁদা দিয়ে টোকেন বাণিজ্য করে আপনারা গাড়ি চালিয়েছেন, কিন্তু তখন তো এই ভাড়াও বেশি নিয়েছেন। আর এখন 5ই আগস্টের পর দেখা যাচ্ছে আমাদের তো কোথাও চাঁদা দিতে হচ্ছে না, তাইলে কেন আজকে এত বৈষম্য সৃষ্টি হচ্ছে? উপদেষ্টা সহ নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং প্রশাসনের কামনা করছি, বিশেষ করে সামনে আমাদের এই সমস্ত বড়পুকুর, কুয়াইশ, মদুনাঘাট, নিয়ামত আলী, বৈজ্জালিঘাট, টেন্ডালাঘাটের যাত্রী যদি উঠানামাতে যদি কোনো সিএনজি যদি বৈষম্য সৃষ্টি করে, আপনারা সঙ্গে সঙ্গে ভিডিও করে রাখবেন। আমরা শুধু আলটিমেটাম দিচ্ছি, প্রাথমিকভাবে যদি আমাদের দাবি মানে না হয়, আমরা এই রোড ব্লক করে নেব, তখন প্রশাসন আমাদের কিছুই করতে পারবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের এখানে অনেক মা বোনের আছে, বোন আছে, বিশ্ববিদ্যালয় কলেজে লেখাপড়া করে, চাকরিজীবী মহিলা আছে, সকালে যায়, আবার সন্ধ্যার সময় যখন আসে তখন বৈষম্যের সৃষ্টি হয়। আমরা সবাইকে অনুরোধ করছি, আমরা যেন অবিলম্বে প্রশাসনের মাধ্যমে, নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে যেন আমাদের সমস্যার সমাধান হয়। ধন্যবাদ সবাইকে।
আমার বাড়ি হচ্ছে মদুনাঘাট, আমি বাবলুস পেজের অ্যাডমিন। আজি ওখানে সাতগাঁয়ে ভাষায় 5ই আগস্টের আগে টোকেন বাণিজ্য আছিল রাস্তার মাথামাতি, 1500 টিয়ার দরে টোকেন লইতো, টোকেন লই তোঁয়ারা এত্তে ভাড়া মাইত্তে, এক ট্রিপ ভাড়া আনতে 10 টিয়া 20 টিয়া দরে তোঁয়ারা ট্যাক্স দিতে। এত্তে তোঁয়ারা উঠানামা 5 টিয়া, নজুমিয়াহাট 10 টিয়া, মদুনাঘাট 15 টিয়া, বৈজ্জালি জিয়া বাজার 15 টিয়া লইয়ারে ফুসাই থাকতে। জিনিসপত্রের দামও কিন্তু এত্তে বেশি আছিল, এখন কিন্তু বেক কিছু কন্ট্রোলত। তইলে এখন কিল্লাই তোঁয়ারা ডাবল ভাড়া দাবি গরিবে, ডাবল ভাড়া লইবে? মনত রাইক্কো, ইয়ান ডক্টর ইউনূসর এলাকা, আঁরা ডক্টর ইউনূসর ঘরর মানুষ। আঁরা আগামী বিশিতবারর ভিতর যদি তোঁয়ারা আঁরারে এক সুরাহা ন দঅ, পজিটিভ সুরাহা ন দঅ, তইলে কঠিনত্তুন কঠিনতম যাইয়ুম আঁরা। আগামী বিশিতবার পর্যন্ত যাইয়ুম। বিশিতবার যদি ন অয়, শুক্রবারে আঁরা 3টা বাজে রাস্তার মাঝে মধ্যে আঁরা মানববন্ধন কর্মসূচি কঠিনত্তুন কঠিন ঘোষণা গরির। সাথে সাথে আরেকখান হতা হই লাগির, রাঙ্গুনিয়া কাপ্তাইত্তুন যেদিক্কিন গাড়ি আঁরা আঁরার মদুনাঘাটর ফরে ফারর, এক্কান গাড়ি আঁরা স্থান দিতাম ন, আঁরা টোটালি ব্যারিকেড দি দিয়ুম। মনত রাইক্কো, চাঁদাবাজি, হয়রানির, ভোগান্তির যাত্রী অক্কলর, সাধারণ মানুষ অক্কলর হয়রানির একটা সীমা আছে, তোঁয়ারা সীমা লঙ্ঘন গইত্তে লাইগ্গো। আর যে সিন্ডিকেট অক্কল, সিএনজির সিন্ডিকেট অক্কল, যারা এগিন গইত্তে লাইগ্গুন, অনারা হাপ্তাই লইবেন, লিচু বাগান, পাহাড়তলি যাত্রী লইবেন, মদুনাঘাট, নজুমিয়াহাট, কুয়াইশ লইতে নে, এগিন চলতো ন। সুতরাং সময় থাকতে ভালা অই যঅ, ফিটুর চাম ধরি লাগতো ন। আঁরা জনগণ মনত রাইক্কো, so be careful. ওকে, আসসালামু আলাইকুম।
আপনারা জানেন আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি।
নাম বলেন।
আমি মোহাম্মদ নিয়ামত আলীর থেকে, কাপ্তাই রাস্তা বাজার থেকে আসা যে ভাড়া নৈরাজ্য এবং আমাদের যাত্রী নজুমিয়াহাট, নিয়ামত আলী রোড, মদুনাঘাটের যাত্রী নেয় না। আমরা আজকে এখানে সমবেত হয়ে কর্মসূচি পালন করছি। আমরা এই সিএনজি চালকদের একটা আলটিমেটাম দিচ্ছি, আগামী বৃহস্পতিবারের মধ্যে যদি আমাদের দাবি মানা না হয়, আমরা শুক্রবারে ব্লকেড দিব। আমরা শুক্রবারে ব্লকেড কর্মসূচি ঘোষণা করব এবং পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করব। এবং আমাদের দাবি আরেকটা হচ্ছে কি, যদি আমাদের রাঙ্গুনিয়া কিংবা পাহাড়তলির গাড়িগুলো আমাদেরকে না নেয়, আমরা ওদেরকে মদুনাঘাটের ওই পারে পাঠিয়ে দিব। হ্যাঁ, কাপ্তাই রাস্তা থেকে আমাদের মদুনাঘাট পর্যন্ত শুধু আমাদের সিএনজি চলবে, ওদিকের সিএনজি ওদিক থেকে চলবে। এটা আমাদের, অথবা আমরা চাই মদুনাঘাট থেকে আবারও সেই বড় গাড়িগুলো চালু হোক। ধন্যবাদ।
আমি মোহাম্মদ ইফতেখারুল আলম সাইম, আজকের মানববন্ধনের উদ্যোক্তা। আমি দীর্ঘদিন ধরে এই আন্দোলন করে আসছি, এই ভোগান্তির আন্দোলন করে আসছি। আমি জনসাধারণের পক্ষ থেকে আমি আগামী দিনের কর্মসূচি ঘোষণা করছি। আগামী শুক্রবার আমরা রাস্তা মাথা মানববন্ধন করব। মানববন্ধনের মাধ্যমে আমরা তাদেরকে বার্তা ছড়িয়ে দিতে চাই। পরবর্তী কর্মসূচি আমরা এলাকা জনসাধারণের সাথে সিদ্ধান্ত নিয়ে আমরা পদক্ষেপ নিব। এবং আরো একটি কথা আমি স্পষ্ট করতে চাই, এখানে যেহেতু রাস্তা মাথা দেওয়া হয়ে, আমরা কাপ্তাই রাস্তা মাথা থেকে চন্দ্রঘোনা পর্যন্ত ওই বাইরে যদি বাড়তি ভাড়া নেয়, তাহলে ওই চার্টটা বাতিল করতে হবে। ওই চার্টটা যেহেতু একটু ভুয়া এবং তার সাথে একটি সিন্ডিকেট করা হয়েছে, ওই সিন্ডিকেটের সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে। আমরা পদক্ষেপ গ্রহণ করব, যেহেতু আমাদের এলাকার জনসাধারণের সিদ্ধান্ত মোতাবেক আমরা কাজ করছি, যেহেতু জনগণের সমর্থন আছে বিধায় আমরা আরো শক্তিশালী একটি কর্মসূচি দেব, যার কারণ হচ্ছে আমাদের এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ ভুক্তভোগী, বিভিন্ন শ্রেণীর মানুষ ভুক্তভোগী। এখানে কলেজ থেকে শুরু করে সে বিভিন্ন পেশা শ্রেণী থেকে শুরু করে এখানে বিশেষ করে যারা দৈনিক চাকরিতে আসা যাওয়া করে তারাই বেশি ভোগান্তি। তো আমরা এই জায়গা থেকে আমরা স্পষ্ট করছি, আপনারা ভালো হয়ে যান, আপনারা আমাদের জনগণের যে ভোগান্তি, ওই ভোগান্তি না করে আমাদের নির্দিষ্ট ভাড়া আদায় করে আপনারা জনগণকে সেবা দেন। যদি আপনারা ব্যর্থ হন, তাহলে আমরা কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা আগামী শুক্রবার আমরা কাপ্তাই রাস্তা মাথা একটি মানববন্ধন করব। সবাইকে আসার জন্য অনুরোধ করছি। আজকের মানববন্ধন বিকাল 3টায়, আগামী শুক্রবার বিকাল 3টায় আপনারা কাপ্তাই রাস্তা মাথা আসবেন।
আগামী শুক্রবার বিকাল 3টায়।
আমরা এখানে উপস্থিত থেকে আমরা এটা জানান দেব। আর আজকের প্রোগ্রামের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ।